আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। قال رسول الله صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا غفر له ما تقدم من ذنبه إلى آخره. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যে নবীর মাধ্যমে আজকে আমরা শান্তির ধর্ম সুখের ধর্ম ইসলাম পেয়েছি, সে রাসূলের প্রতি দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই পবিত্র রমজানের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে মাহে রমাদান এর গুরুত্ব ও ফজিলত। প্রিয় উপস্থিতি, রমাজান মাস এমন একটি মাস যে মাস রহমত, ফজিলত, মাগফিরাত, নাজাত সব কিছু দ্বারা পরিপূর্ণ একটা মাস। যে মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গুরুত্ব দিয়েছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মাসের মর্যাদাকে কেন এত বাড়িয়ে দেওয়া হলো। আচ্ছা, আমাদের তো প্রশ্ন হতে পারে যে বছরে তো 12টি মাস, 12টি মাস মিলে একটি বছর হয়, তাহলে একটি বছরের মধ্যে 12টি মাসের মধ্যে শুধুমাত্র একটি মাসকে কেন এত গুরুত্ব দেওয়া হলো? আল্লাহ তো চাইলে পারতেন রজব মাসকে, শাবান মাসকে, জুলকদ, জুলহজ এগুলো মাসকে আল্লাহ গুরুত্ব দিতে পারতেন, কিন্তু রমাজান মাসকে কেন এত গুরুত্ব দিলেন? এর কারণ কি? প্রিয় উপস্থিতি, রমাজান মাসকে গুরুত্ব দেওয়ার অন্যতম কারণ হচ্ছে রমাজান মাস এমন একটি মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আয়াতটা আমাদের সকলেরই জানা। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ এই রমাজান মাসেই কোরআনকে অবতীর্ণ করে, যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র কোরআনের কারণেই কেন মাসকে এত মর্যাদা, এত গুরুত্ব কেন বাড়িয়ে দেওয়া হলো?
কুরআন এমন কি আশ্চর্যজনক কিতাব। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবকে পাঠিয়েছেন, নাজিল করেছেন রমাজান মাসে। তো এই কিতাবের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মধ্যে বলছেন সূরাতুল বাকারা আয়াত নম্বর 2, সকলেই জানি। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলছেন এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। যালিকা এটা, আল কিতাব এমন একটি কিতাব, লা নেই, রইবা সন্দেহ, ফিহি এর মধ্যে। তাহলে আল্লাহ বলছেন এমন একটা কিতাব দিলেন, আল্লাহ আবার বলছেন যে এটি এমন একটি কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নেই, অর্থাৎ এই কিতাবটি চ্যালেঞ্জযোগ্য, যার বাস্তব প্রমাণ, বাস্তব উদাহরণ হিসেবে আপনি আমি যদি ধরতে যাই তাহলে দেখব যারাই কোরআন নিয়ে গবেষণা করেছে, যারাই কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে, ভুল বের করার চেষ্টা করেছে, সকলেই কিন্তু অবশেষে এসে এই কোরআনের কাছে এসে তারাও আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছে। তার মানে এটি এমন একটি কিতাব যাকে উলট পালট কোনোদিন করা যায় না এবং চাইলেও সম্ভব হবে না, যার একটা হরফ, একটা আয়াত, একটা অক্ষর কেউ চাইলেও উলট পালট করতে পারবে না। তো প্রিয় উপস্থিতি, এই জন্য কিতাবটা যেহেতু এতটা গুরুত্বপূর্ণ, চ্যালেঞ্জ যোগ্য একটি কিতাব, এই কিতাবকে আল্লাহ নাজিল করলেন কখন? রমজান মাসে। এক নম্বর পয়েন্ট, আল্লাহ রমজান মাসে কোরআনকে নাজিল করলেন, এই জন্য রমজান মাসের গুরুত্ব মর্যাদাটা বেড়ে গেল, এই জন্য রমজান মাসের গুরুত্বটা অন্য মাসের তুলনায় বেশি। আরো একটি আয়াত জানি, সূরাতুল কদর আয়াত নম্বর 1, আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। আল্লাহ আগে বললেন কোরআনকে নাজিল করেছি শাহরু রমাদান, রমাদান মাসে। এরপরে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ কোরআনকে নাজিল করলেন কদরের রাত্রিতে। তাহলে প্রথমত কোরআনকে নাজিল করা হলো রমজান মাসে, কোন রাত্রিতে? লাইলাতুল কদরের রাত্রিতে। তাহলে এই মাসেই কোরআনকে সম্পূর্ণরূপে নাজিল করা হয়েছে, এজন্য এই মাসের গুরুত্বটা, মর্যাদা অত্যন্ত বেশি। এজন্য মানুষ হিসেবেও এই মাসটা আপনার আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়। রাসূল বলছেন যে যারা এই মাস পেল কিন্তু নিজের জীবনের গুনাহকে মাফ করতে পারল না, তারা হচ্ছে হতভাগা, তারা দুর্ভোগ, তারা হচ্ছে কপাল পোড়া। এই জন্য প্রিয় উপস্থিত, রমজান মাস পেয়েছি, হয়তো এটা গ্যারান্টি নেই যে সামনে রমজান পাবো, কিন্তু আসুন এই রমজান মাসের গুরুত্ব ফজিলতটা নিজের জীবনে গ্রহণ করে পুরো মাসটাকে নিজের জীবনে আমলে বাস্তবায়ন করে নিজের ইতিপূর্বে যত গুনাহ রয়েছে সব ক্ষমা করে নেওয়ার একটা সুযোগ। কিন্তু প্রিয় উপস্থিতি, আপনাকে আমি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছি, হাদিস দ্বারা বোঝাচ্ছি। প্রিয় উপস্থিতি, মুত্তাফাকুন আলাইহি মিশকাতের 1958 নম্বর হাদিস, রাবি হচ্ছেন আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি ইমানের সহিত রমাজান মাসকে পার করলো, অতিক্রম করলো, রমাজান মাসের 30টা সিয়াম পরিপূর্ণ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার ইতিপূর্বে যত গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, দেখুন একটি বিষয়, শুধুমাত্র যদি ইমানের সহিত যদি রমাজানের 30টা সিয়াম যদি সুন্দর করে যদি পালন করতে পারি, তাহলে আমাদের জীবনের ইতিপূর্বে যত অতীতে, যত পাস্টে যত গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এটি কিন্তু কম বড় কথা নয়। আপনি আমি যদি চাই ইমানের সহিত রমাজানের 30টা সিয়ামই পালন করতে পারি, কিন্তু না, আপনি আমি রমাজানের 30টা সিয়াম পালন করি না, পালন করার সৌভাগ্য হয় না। প্রিয় উপস্থিতি, এজন্য রমাজান মাসের 30টি সিয়াম আপনার আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম। এই সিয়ামগুলো যদি পালন করতে পারি, এই সিয়ামগুলো যদি নিজের জীবনে যদি সিয়ামগুলোকে পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইতিপূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। প্রিয় উপস্থিতি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি রমাজান মাসের 30টা সিয়াম ইমানের সহিত পালন করবে, ইমানের সহিত পরিপূর্ণরূপে পালন করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করলেন। কিন্তু কি বললেন? ইমানের সহিত। আচ্ছা, ইমানটা কি? আমরা ইমান বলতে কি বুঝি? ইমানটা আসলে কোন জিনিস? প্রিয় উপস্থিতি, ইমানটা হচ্ছে, আমি আপনাকে বাস্তব একটি উদাহরণ দিয়ে বোঝাই। একজন মানুষ যখন চুরি করে, চোর যখন চুরি করে, তখন তার কাছে ইমান থাকে না, তার কাছে তখন ইমান থাকে না, ইমান তখন তার মাথার উপরে চলে যায়। আবার যখন চুরি করে ছেড়ে দেয়, ইমানটা আবার তার ভিতরে চলে আসে। তো একজন মানুষ যদি সিয়াম পালন করে আবার যদি চুরিও করে, একজন মানুষ সিয়াম পালন করে আবার যদি অন্যায় কাজও করে, একজন মানুষ সিয়াম পালন করে আবার যদি নেশাদার দ্রব্য যদি পান করে, তাহলে তার কিন্তু সিয়ামগুলো ইমানের সহিত হয় না। এতে সন্দেহ রয়েছে তার সিয়াম কবুল হবে কিনা। কিন্তু প্রিয় উপস্থিতি, আপনি আমি হয়তো জানি না যে এই সিয়ামের গুরুত্ব কতটা। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রায়ান। অনেকেই জানে জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে আর রায়ান। এই দরজা দিয়ে শুধুমাত্র যারা সিয়াম পালন করে তারাই প্রবেশ করতে পারবে, তারাই শুধুমাত্র প্রবেশ করতে পারবে। যারা 30টা সিয়াম পালন করেছে, যাদের সিয়াম কবুল হয়েছে, তারাই একমাত্র প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এতএব এই সিয়ামগুলো আপনার আমার এই মাসটা শুধু সিয়াম না, এই মাসটা আপনার আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রিয় উপস্থিতি, আরো একটি গুরুত্ব অন্যান্য মাসে যদি আপনি আমি 1 টাকা দান করি, তাহলে এক নেকি যদি পাই, 1 টাকা দান করে অন্য মাসে যদি এক নেকি পাই, তাহলে এই মাসে 1 টাকা দান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাসে 1 টাকা দান করে ওই 1 টাকাকে 70 থেকে 700 গুণ করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে এই মাসের গুরুত্ব মর্যাদা কতটুকু? অন্য মাসের তুলনায় এই মাস অধিক আপনার আমার জীবনে প্রয়োজন, অধিক গুরুত্ব। প্রিয় উপস্থিতি, আরো একটি আপনার আমার জীবনে আরো একটি আপনার আমার জন্য সুখবর, সেটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যে আমল করে, মানুষ যে কাজ করে, মানুষ যে কর্মগুলি করে, তার সব প্রতিদান আল্লাহ কিন্তু নিজ হাতে দেন না। কিন্তু আল্লাহ বলছে যারা 30টা সিয়াম সুন্দর করে সিয়ামগুলোকে পালন করবে, এদের প্রতিদান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আপনি আমি কেন এই রমাজান মাসকে মিস করব? এই রমাজান মাসের এত ফজিলত, এত গুরুত্ব হওয়া সত্ত্বেও কেন আপনি আমি মিস করব? হয়তো এটা গ্যারান্টি নেই যে সামনে রমাজান পাবো, এটা গ্যারান্টি দেওয়া যাবে না যে সামনে রমাজান আমার আসবে, কিন্তু এটা বলতে পারে যে এই রমাজানের 30টা সিয়াম ইমানের সহিত সুন্দরভাবে যদি আপনি আদায় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ইতিপূর্বের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই হাদিসি, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল প্রেরিত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে যারা রমাজান মাসের রাত্রিগুলোকে ঈমানের সহিত পালন করবে, সুন্দরভাবে পালন করবে, তাদের ইতিপূর্বে সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য রমাজান মাসের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমাজান মাসের প্রত্যেকটা ভালো কাজকে, প্রত্যেকটা নেকির কাজকে 70 থেকে 700 গুণ করে দেওয়া হয়। তাহলে এত সওয়াব, এত নেকি, এগুলোকে আপনি আমি মিস করবো কেন? হয়তো এতটুকু জীবনে কোনো কিছু যদি না করতে পারি, কিন্তু রমাজানের সিয়ামগুলো যদি ইমানের সহিত যদি পালন করতে পারি, অন্তত এটা তো আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ, এই 30টা সিয়াম আমি ইমানের সহিত সুন্দরভাবে পালন করেছি, আল্লাহ তুমি এর বিনিময়ে আমাকে জান্নাত দাও। এটা তো বলার ক্ষমতা থাকবে আপনার আমার। প্রিয় উপস্থিতি, এই জন্য রমাজান মাস সামনে পাবো কি না পাবো না, এটা গ্যারান্টি কেউ দিতে আমরা পারি না। এজন্য প্রত্যেকের জীবনে রমাজান মাসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আসুন সকলে এই রমাজান মাসে বেশি বেশি করে নেকির কাজ, ভালো কাজ, মানুষকে উৎসাহিত করি।
এখন সিয়াম যদি না পালন করতে পারেন, কোনো যদি ওজোর থাকে, কোনো যদি প্রবলেম থাকে, তাহলে অন্যকে ইফতার করেন, অন্যকে সাহারি করেন, আপনার সিয়ামের সওয়াব হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, রমাদান মাসে কয়েকটা কাজ, কয়েকটা আমল বেশি বেশি করে করবেন। এক, রমাদান মাসে বেশি বেশি করে দান করবেন, কারণ অন্য মাসের তুলনায় এ মাসে দানের গুরুত্ব অত্যন্ত বেশি। দুই, রমাদান মাসে অন্যকে, প্রতিবেশীকে খাবার খাওয়াবেন। অনেক মানুষ যারা সঠিক মতো ইফতার করতে পারে না, অনেক মানুষ আছে যারা সঠিক মতো সাহরি করতে পারে না, আপনি তাদের ইফতারের, আপনি তাদের সাহরির ব্যবস্থাটুকু করে দেন, হয়তো আল্লাহ এর কারণে আপনার উপর খুশি হবে। কেউ সুন্দর খেতে পারেন, আপনি প্রতিদিন বাসায় ভালো মন্দ খান, আবার ফেলে দেন, আপনার টাকার কোনো অভাব নেই, কিন্তু আপনার পাশে একজন প্রতিবেশী একদিন কি খায় সেহরিতে ভালো মতো খেতে পারে না, একদিন ইফতারে ভালো মতো ইফতার করতে পারে না, আপনি একদিন তার ইফতারের ব্যবস্থা করুন, আপনি একদিন তার সাহরির ব্যবস্থা করুন। প্রিয় উপস্থিতি, অনেকে জানেন যে সৌদি আরব মদিনাতে ইফতারের সময় সকলে নিজের হাতে ইফতারের থালাগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে এবং বলতে থাকে, আসো আমার থালা থেকে ইফতার করো, আসো আমার থালা থেকে ইফতার করো, এভাবে বলতে থাকে। থালাগুলো নিয়ে তারা দাঁড়িয়ে থাকে, আসো আমার থালা থেকে ইফতার করো। তারা মানুষকে খাওয়ানোর জন্য দাঁড়িয়ে থাকে। আর আপনার আমার মন এতটাই কঞ্জুস, এতটাই কৃপণ যে মানুষকে একটা খেজুর খাওয়ানোর আপনি আমি সাহস রাখি না, অথচ অঢেল সম্পদ, আল্লাহ অনেক সম্পদ দিয়েছে। প্রিয় উপস্থিতির জন্য আপনাদের প্রতি আহ্বান, বিশেষ করে ব্যবসায়ী ভাইদের প্রতি আহ্বান, আপনারা এই রমজান মাসে অন্য মাসের চাইতে আপনারা পণ্যের দাম কমে দিন, আপনারা গরিব মানুষদেরকে সাহায্য করুন, তাদের ইফতার সাহির ব্যবস্থা করে দিন। শুধুমাত্র ব্যবসায়ীরা, প্রত্যেকে প্রত্যেক নিজের স্তর থেকে, নিজের জায়গা থেকে যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ সম্ভব, আমাদের দ্বারাই সম্ভব অন্যদের সাহায্য করা। প্রিয় উপস্থিত, আমরাও চাইলে আমাদের জীবনের গুনাহকে ক্ষমা করে নিতে পারি। প্রিয় উপস্থিত, এটাই সুযোগ, আসুন আল্লাহর কাছে তওবা করি, এই রমজান মাসে কাজে লাগাই, রমজান মাস নিয়ে নিজের জীবনের গুনাহগুলোকে মাফ করি। কত গুনাহ করেছি কেউ হিসাব দিতে আপনি আমি পারবো না, কিন্তু আসুন রমজান মাসে একটা সিজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, হয়তো আল্লাহ ক্ষমা করবেন। আসুন রমজান মাসে রাতগুলো কিয়াম করি, রমজান মাসে রাতগুলো জাগি, আল্লাহর কাছে চাই, আল্লাহ হয়তো কবুল করবেন। প্রিয় অবস্থা, এই জন্য রমজান মাসের প্রত্যেকটা সময় হচ্ছে গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন রমজান মাসে সর্বদা খারাপ কাজ, অন্যায় কাজ করা থেকে বিরত থাকার জন্য। প্রিয় উপস্থিতি, এমনও মানুষ আছে যারা দিনে সিয়াম পালন করে আবার রাত্রিবেলা অন্যায় কাজ করে, যারা দিনে সিয়াম পালন করে আবার রাত্রিবেলা অন্যায় কাজ করে। শুধুমাত্র সিয়ামটা দিনে না, রমাদান মাসটা হচ্ছে 30টা দিন মিলেই, শুধু দিন নিয়ে মাস হয় না, রাত নিয়েও মাস হয়। প্রিয় উপস্থিতি, এই জন্য দিন রাত দুইটারই গুরুত্ব অত্যন্ত প্রয়োজনীয়। এজন্য আসুন প্রত্যেকে নিজের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করি এই রমাদান মাসে 30টা সিয়াম ইমানের সহিত পালন করার জন্য। আল্লাহ আমাদের সহায় হন বলে আল্লাহুম্মা আমিন। আরো একটু দাবি আপনাদের প্রতি রাখছি, সকলে চেষ্টা করবেন এই রমাদান মাসে অন্যদেরকে সাহায্য করার, অন্যদেরকে সাহারি করার, অন্যদেরকে ইফতার করার। হয়তো প্রতিদিন না দিতে পারেন, প্রতিবেশী একদিন একটা মাংসের টুকরো, একদিন একটা মাছের টুকরো, বা একদিন তাও যদি না পারেন একটু ঝোল তাদের নিকট পৌঁছে দিন, এটি খুশি হবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় উপস্থিতি, এই জন্য আসুন আল্লাহ আমাদের সকলকে এই রমাদান মাস পেয়ে এই রমাদান মাসের গুনাহ খাতা মাফ করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে সকলকে আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।